চট্টগ্রামের সন্তান, এই হাটহাজারীর সন্তান, আগামীকাল মনে হয় তিনি চট্টগ্রামে আসবেন সম্ভবত, আমি তথ্যটা জানি। এবং প্রশাসন খুব সুন্দর করে শৃঙ্খলা রাখছেন। চট্টগ্রামের সন্তান চট্টগ্রামে আসবেন, চট্টগ্রামের গৌরব, হাটহাজারীর গৌরব। কিন্তু আমি হাটহাজারীতে এসে আমি হাটহাজারীর সন্তান ইন্টারিম গভর্নমেন্ট প্রধানকে আমি শুধুমাত্র একটা অনুরোধ করব, আমার ভাইদেরকে অনর্থক অনর্থক গ্রেফতার করে কোটি কোটি মানুষের হৃদয়কে রক্তক্ষরণ করেছে। এজন্য আপনি এই সমস্ত বিষয়গুলো যদি আমলে না নেন, তাহলে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, ভাবমূর্তি সমুজ্জ্বল হবে না। যারা অপরাধী হবে, আমি বারবার, শুধু আজকে নয়, আমি বারবার সব জায়গায় আগেও বলেছি, এখনো বলি, যারা দুর্নীতিবাজ তাকে ধরেন, যারা অন্যায়ভাবে লুটুপুটে খাইছে ধরেন, যারা মানুষের সম্পদ নষ্ট করেছে তাদেরকে ধরেন, যারা মানুষের অধিকার হরণ করেছে তাদেরকে ধরেন, প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনেন। কিন্তু নিরপরাধ যারা, তারা যেন কোনোভাবেই কোনো মানুষের তদবিরে যেন অনর্থক হেরেঞ্জের শিকার না হয়, সেই দিকে আপনাকে নজরদারি করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?